এ এক অন্য ঘটনার সাক্ষী রইল করুই এলাকার মানুষেরা হিন্দুদের শিব ঠাকুর পুকুর থেকে উদ্ধার হওয়ার পর রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়িতে সেই শিবলিঙ্গ দিয়ে দিল হিন্দু ধর্মের মানুষদেরকে পুকুর থেকে মাটি কাটার সময়ে পাথরিক শিবলিঙ্গ উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের করুই অঞ্চলের করুই গ্রামে সেটি নিয়ে হইচই পড়ে যায় এলাকার মানুষদের মধ্যে উদ্ধার হওয়া শিবলিঙ্গটি গ্রামের এক মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়িতে গাছতলায় রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষেরা করুই গ্রামের হিন্দু এক যুবক রাজার মাঝির হাতে তুলে দেয় শিবলিঙ্গটি রাজা মাঝি তার বাড়িতে পাথরের শিবলিঙ্গটি এনে পুজো শুরু করে দেয় শিবলিঙ্গ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে বহু মানুষ ভিড় জমাচ্ছে রাজা মাঝির বাড়িতে আজ এলাকার মানুষেরা জানান পাথরের শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়িতে রয়েছে হাই স্কুল পাড়ার সকল মানুষদের সহযোগিতায় একটি মন্দির তৈরি করা হচ্ছে

অবশ্যই শিলিগুড়ি মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট যেটা দেখেই মনে হচ্ছে পুরো এবং এটা যতটা মনে হচ্ছে বেলে পাথরের তৈরি যতটা আপাতত শুধু মনে হচ্ছে তো ওটা একটা ভালো খবর আমাদের গ্রামে এটা পাওয়া গেছে এবং আমাদের এই মাঠের ধারে এটি খনন কার্যের মধ্যে পাওয়া গেছে তো এনাদের যা দেখতে এসে যে ওনারা বলতে চাইছেন যে ওনারা এখানেই পরিচিত করবেন এবং ওনারা একমত যে হ্যাঁ আমরা এখানে পরিচিত করতে চাই আমরা তো দেখে গেলাম ভালোই লাগলো আমাদের দেখে মাটি লিচে জিসিবি টাকা দিয়ে একটা জমি বুঝিয়েছে খামার করবো বলে যে খামারে মাটিকে না যেসব খেয়েছে পুকুরি খেলছে এক ফেলছে আর মাটি চড়াইছে মাটিতে পেয়েছে একটা দিয়ে বাবা মনে করেছে একটা পাথর আমরা তো জানি তোমাদের ঠাকুর দিয়ে পাথর মনে করে তখন থুই দিয়েছে কাছে দশটার সময় জিনিসটা পেয়েছে দিদি তিনটে সময় নিয়ে আসছে দিয়ে আমার শ্বশুর বলছে যে এটা একটা পাথর খেয়েছি আমি পাথর এটা হিন্দুদের একটা ঠাকুর দিয়ে দুদিনকে দেখালাম বলে ঠাকুর হাত দেবো না দিয়ে এই বাড়ি একটা ছেলে এলো ওই যে আমাকে দাও দিদি দিই না দিয়ে সেটা দিয়ে দিলাম আমরা খুশি করে কাছে দিলাম ঠাকুরের